হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে বানাবো বাগদেবী সরস্বতীর একটি প্রিয় অন্যতম ভোগ বাসন্তী হালুয়া। পশ্চিমবাংলার বাইরে বসন্ত পঞ্চমীর দিনে প্রধান ভোগ রূপে এটি প্রদান করা হয় আর অত্যন্ত শুভ মানা হয়। বাড়িতে যারা সরস্বতী পুজো করেন, সম্ভব হলে এই ভোগ অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। নমস্কার, আমি মৌ, আপনারা দেখছেন Mouer Sathe Ranna Banna। আজকের এই নতুন ধরনের রেসিপিটি ভালো লাগলে একটি করে লাইক দিয়ে শেয়ার করে দেবেন। আর প্রতিদিন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটা অন করে রাখবেন। একটি মিক্সিং বোলে নিয়েছি একটা চায়ের কাপের মাপ করে 4 ভাগের 3 ভাগ বেসন, ওই একই কাপের মাপ করে আধা কাপ তরল দুধ দিয়ে দিলাম। এখানে আমি রুম টেম্পারেচারে রাখা দুধের ব্যবহার করেছি। খুব ভালো করে মেশাতে হবে। যদি মনে হয় দলা পেকে যাচ্ছে, তাহলে একটা কাঁটা চামচ বা হ্যান্ড বিটার দিয়ে যেভাবে ডিম ফেটানো হয় সেইভাবে ফেটিয়ে নিতে পারেন। ব্যাস, মেশানো হয়ে গেল। এবার ঢাকা চাপা দিয়ে রাখলাম 15 থেকে 20 মিনিটের জন্য। এখানে কিছু পরিমাণে কাজু, আমন্ড বাদাম, কিশমিশ, পেস্তা আর চার মগজদানা নিয়েছি। খুবই সামান্য করে নিতে হবে। এই দেখুন, বেশ 20 মিনিট পর দেখাচ্ছি কতটা ক্রিমি টেক্সচার তৈরি হয়েছে। বেসন একদম সফট হয়ে গেছে। এবার হালুয়া বানাবো। এই হালুয়া বানাতে অবশ্যই বেশি করে ঘি দিতে হবে। আমি এখানে গাওয়া ঘিয়ের ব্যবহার করেছি। উঁচু উঁচু করে 2 চামচ ঘি দিয়ে দিলাম। ঘি মেল্ট হয়ে গেলে আঁচটা বন্ধ করে দেব বা আঁচটা কম করে দিলেও হবে। ভেজে নিতে হবে এই সমস্ত ড্রাই ফ্রুটস। এখানে এই ড্রাই ফ্রুটসগুলোকে আমি সামান্য আধ ভাঙা করে নিয়েছি। জাস্ট হালকা করে 1 মিনিটের জন্য ভেজে নিতে হবে। তবে এই সমস্ত ড্রাই ফ্রুটসের মধ্যে যে ড্রাই ফ্রুটসগুলো আপনারা অ্যাভেলেবেল পাবেন, মানে জোগাড় করতে পারবেন, তাই দিয়েই করবেন, তাতেই হবে। এবার এখানে এই দুধে ভেজা বেসন দিয়ে দিলাম। এবার আঁচটা মিডিয়ামে করে দিয়ে ক্রমশ নাড়াচাড়া করে যেতে হবে। 1 মিনিট কি 2 মিনিট পর দেখবেন বেসন ধীরে ধীরে মণ্ড মতন আর সামান্য ঝুরো ঝুরো এইরকম হয়ে যাচ্ছে। ক্রমশ 5 মিনিট ধরে ভাজতে হবে যাতে বেসন কাঁচা না থাকে, কারণ অনেক সময় বেসন কাঁচা রয়ে গেলে পেটের সমস্যা দেখা দিতে পারে। বেসন ভাজা হয়ে গেল। এবার দিয়ে দিলাম প্রায় আধা কাপ চিনি, আর যতটা চিনি ততটাই সমপরিমাণে আধা কাপ জল। এখানে আমি নর্মাল রুম টেম্পারেচারে রাখা জলের ব্যবহার করেছি, কোনো রকম গরম জল বা ঠান্ডা জল দেওয়ার দরকার নেই। ক্রমশ নাড়াচাড়া করে আরও 5 মিনিট ভেজে নেব। যারা বেশি মিষ্টি স্বাদ পছন্দ করেন চিনির পরিমাণ বাড়াতে পারেন। ফ্লেভারের জন্য এলাচ গুঁড়ো দিয়ে দিলাম।
এই দেখুন, হালুয়ার মধ্যে জলভাবটা একদমই নেই, হালুয়া সঠিক ঘনত্বে একদম তৈরি হয়ে গেছে। এবার আঁচটা বন্ধ করে দিয়ে সবশেষে 2 চামচ গোলাপ জল মিশিয়ে দিলাম। খুবই ঝটপট তৈরি হয়ে গেল সরস্বতী পূজার ভোগ বাসন্তী হালুয়া। সরস্বতী পুজোর আয়োজন করতে গিয়ে যদি খুবই ব্যস্ত থাকেন বা হাতে সময় কম থাকে, তাহলে এই ভোগটা অবশ্যই বানাবেন, খুব কম সময়ের মধ্যে তৈরি হয়ে যায়। আজকের রেসিপিটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর সকল দর্শক বন্ধুদের জানাই সরস্বতী পুজোর আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।